আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, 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 হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ, হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ।
জনতার অসহযোগ আন্দোলন, সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদেশের সকল শ্রেণীর মানুষ, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তার আন্দোলন সংগ্রাম করছে এবং এই সরকারের পদত্যাগের দাবিতে যে এক দফা আন্দোলন শুরু হয়েছে, এই সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। কৃষক থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে সকল সেক্টরের জনগণ কিন্তু আজ রাজপথে এই ফ্যাসিস্ট স্বৈরাচার বর্বর সরকারের পদত্যাগের দাবিতে আজ রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমরা ঢাকার শাহবাগে অবস্থান করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঢাকার শাহবাগে অসংখ্য মানুষ এই জায়গায় অবস্থান নিয়েছে, সর্বাত্মক অসহযোগে আন্দোলনে আজকে অবস্থান নিয়েছে এবং এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা গণ অভ্যুত্থানের কিন্তু ডাক দিয়েছে। আপনি ইতিমধ্যে অসংখ্য ছোট ছোট মিছিল দেখতেছেন এই জায়গায় অসংখ্য মানুষ, পুরো শাহবাগ এলাকা এবং আশেপাশের এলাকা কিন্তু ছাত্র জনতার দখলে এবং এই জায়গায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডারটা কিন্তু ভয়ে পালিয়ে গেছে এবং এই জায়গায় আসার পর্যন্ত তারা সাহস করে না। অথচ তারা গতকাল রাত্রে ফেসবুকে কিন্তু গুজবে একবারে দাবিয়ে বেড়াইছে যে তারা রাজপথে নামবে, রাজপথ পাহারা দিবে। ছাত্র জনতার বিপ্লবে, ছাত্র জনতার ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টা, ঐক্যবদ্ধ হয়ে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগে আন্দোলনে কিন্তু তারা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ মুক্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে সকল যে মানুষ আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু একক কোনো গোষ্ঠী এই জায়গায় উপস্থিত নয়, একক কোনো শ্রেণী কিন্তু এই জায়গায় নয়, সকল শ্রেণীর মানুষ কিন্তু এই জায়গায় উপস্থিত রয়েছে এই স্বৈরাচারের পতনের দাবিতে। এমনকি দাবি একটা, এই স্বৈরাচার সরকার যতক্ষণ না পদত্যাগ করবে, যতক্ষণ না কিন্তু ক্ষমতা থেকে চলে যাবে, ততক্ষণ পর্যন্ত এই ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে এবং চলবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে এই ছাত্র জনতার শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলনে মুন্সিগঞ্জে আমাদের কয়েকজন ভাইকে শহীদ করা হয়েছে। আমরা তীব্র নিন্দা, যেমন কি এর আগেও আমাদের অসংখ্য ভাই বোনদেরকে যেভাবে এই অবৈধ স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তার পুলিশ বাহিনী দিয়ে, তার ছাত্রলীগ ক্যাডার দিয়ে, যুবলীগ ক্যাডার দিয়ে যে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে, প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। এই বিচার না করা পর্যন্ত এই স্বৈরাচার সরকার এর যে দাবি, যে পতনের দাবি, এক দফা দাবিতে রাজপথ সমগ্র শ্রেণীর জনগণ যে রাজপথে নেমেছে, এই দাবি না পালন হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং ফ্যাসিস্ট স্বৈরাচার, বর্বর স্বৈরাচার সরকারের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। ইতিমধ্যে আপনারা শাহবাগে দেখতে পাচ্ছেন সকল শ্রেণীর অসংখ্য মানুষ এই জায়গায় কিন্তু উপস্থিত হয়েছে। এই মানুষের জনসমাগম দেখে এখন দেখতে পারবেন আপনারা গণভবনের কয়েক স্তরে নিরাপত্তা বসিয়ে দিয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচার বর্বর সরকার। তারা ঘোষণা দিয়েছিল, আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল, ছাত্রলীগ ঘোষণা দিয়েছিল তারা রাজপথে থাকবে। ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টা কিন্তু তারা রাজপথ থেকে পালিয়ে গেছে এবং ছাত্র জনতা কিন্তু রাজপথ দখল করে দিয়েছে। এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার কিন্তু আর এই সরকারকে দেখতে চায় না। এবং সমগ্র মিছিলগুলো দেখেন, এই সরকার ভুয়া নামে স্লোগান দেওয়া হচ্ছে, এই সরকার অবৈধভাবে ক্ষমতা রয়েছে। আমাদের অসংখ্য ছাত্র জনতা ভাই বোনদেরকে তারা গুলি করে হত্যা করেছে। এই সকল বিচার কিন্তু করতে হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এক দফা যে দাবি, স্বৈরাচারের পতন, এই পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 20শে জুলাই আমাদের গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে তার রাতের আধারে তার আইন শৃঙ্খলা বাহিনী সাদা সিভিল ড্রেসে রাতের আধারে বাসার দরজা ভেঙে কিভাবে তাকে বাসা থেকে তুলে নিয়ে গেছে এবং 40 ঘন্টা তাকে গুম করে রেখে তার উপর অনেক নির্যাতন করা হয়েছে এবং তাকে যে জায়গায় চিকিৎসা দেওয়ার কথা সেই জায়গায় তাকে চিকিৎসা পর্যন্ত দেয় না। কোর্টে তুলে তাকে আরও 5 দিনের রিমান্ডে নিয়ে ডিবি কার্যালয়ে কীভাবে তার উপর নির্যাতন করা হয়েছে এবং তার উপর বর্বরোচিতভাবে নির্যাতন করা হয়েছে এবং পরবর্তীতে কোর্টে যখন তোলা হয় সেই জায়গায় তার চিকিৎসার প্রয়োজন, সুচিকিৎসার কথা বললেও তাকে আবার 5 দিনের রিমান্ড দেয়। আমরা বলতে চাই, গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরকে নির্যাতন করে, গুম করে, রিমান্ড দিয়ে কারাগারে প্রেরণ করে ছাত্র জনতার যৌক্তিক যে আন্দোলন থেকে দাবিয়ে রাখতে পারবেন না। নুরুল হক নূরকে কখনো দাবিয়ে রাখা যাবে না। ছাত্র জনতার এই আন্দোলন চলবে এবং আমরা গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের মুক্তি চাই এবং এই স্বৈরাচার সরকারের পতনের মধ্যে দিয়ে ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বীরের বেশে কারাগার থেকে বেরিয়ে আসবে। এই স্বৈরাচার পতনের মধ্য দিয়ে সকল শ্রেণীর ছাত্র জনতা একটা বৈষম্যহীন সোনার বাংলা গড়ার প্রত্যয়ে এত ঐক্যবদ্ধ হয়েছে। বৈষম্যহীন সোনার বাংলা গড়ে উঠবে এবং ছাত্রলীগের ক্যাডার, যুবলীগের ক্যাডারটা পালিয়ে গেছে এবং সারা দেশের সকল শ্রেণীর মানুষ কিন্তু ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন আমাদের চলছে, চলবে। ইতিমধ্যে দেখেছেন আজকে আমরা এই জায়গায় রয়েছি ঢাকার শাহবাগে। শাহবাগে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এই জায়গায় অবস্থান করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ মুক্ত, ঢাকা শাহবাগ আর ছাত্রলীগ মুক্ত, ছাত্রলীগটা পালিয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা গুলি করে আমাদের ভাই বোনদেরকে হত্যা করার চেষ্টা করছে, কিন্তু তারা পারবে না। আমার ছাত্র জনতা ঐক্যবদ্ধ এবং ছাত্র জনতার এই সম্মিলিত আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচারের অবৈধ সরকারের পতন ঘটবে এবং এই পতন ঘটিয়ে জনগণ ঘরে ফিরবে।